ওহ প্রিয় দর্শক, কি আর দেখাবো, কি আর বলবো, যার যেমন সাইজ দরকার সে তেমন সাইজ নিয়ে ঘরে ফিরতে পারেন। এত বেশি পণ্য এখানে আছে যে পণ্য সারাদিন কিনলেও শেষ হবে না। বিশাল এক সুপার শপ পাতায় অবস্থিত। বিগসি এই সুপার শপের নাম। এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে সময় লাগে প্রায় দশ মিনিট। এমন কোনো প্রোডাক্ট নেই যা এখানে পাওয়া যায় না। থাইল্যান্ডের পাতায় অবস্থিত বিগসি সুপার শপ বাংলাদেশ থেকে অথবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ট্যুরিস্ট এলে এই সুপার শপে একবার হলেও ঘুরে যান, ইচ্ছে মতো কেনাকাটা করেন। প্রতিটি জিনিসের মূল্য অন্য কোনো শপের চেয়ে অন্তত এক টাকা দু টাকা হলেও কম হয়। মানসম্মত বিভিন্ন ব্র্যান্ডের জিনিস এখানে পাওয়া যায়। তো প্রিয় দর্শক, যেসব পণ্য যেসব জিনিস এখানে পাওয়া যায় সেসব জিনিস আপনারা দেখতে থাকুন। এর মধ্যে কোন জিনিসটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগবে কমেন্টস করে জানাবেন। এমনও হতে পারে আপনার একটি কমেন্টস হয়তোবা আপনার বাসার ঠিকানায় চলে যেতে পারে আপনার সেই পছন্দের জিনিসটি। দেখতে থাকুন এবং কমেন্টস করুন।
এত বড় একটা মার্কেট, সবচেয়ে বড় থাইল্যান্ডের, তোমার ফোর কে পাইতেছি না, এটা কি মাইনে নেওয়া যায় বলো?
รับเงินจ้าไม่มีที่สองห้าหกแปด อยู่บ้านก็โก ทำงานก็โก ดูหนังก็โก ไปที่ไหนก็ต้องมี